আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 6 অক্টোবর, রোজ সোমবার, রাত 8টা 45 মিনিটে পূর্বের ঘোষিত ঘোষণা অনুযায়ী বিশেষ লাইভ। তো এই লাইভে মূলত দুই তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। তার মধ্যে সবচেয়ে বড় যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে গতকাল 5ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস চলে গেছে। সে বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে একটু পরে হলেও স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের এই শিক্ষক দিবসে কি করণীয়, কি প্রাপ্তি, কি প্রত্যাশা এবং বর্তমান অবস্থা। তো তার আগে আজকের লাইভে যারা যুক্ত হয়েছেন তাদেরকে বলবো যে আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি কেউ কমেন্ট করে জানাবেন। পরবর্তী অনেকেই জানতে চাচ্ছেন যে আমাদের এক মাসের এটা যে সময় নেওয়া হয়েছিল বা সময় দেওয়া হয়েছিল, সেই সময়ে আমাদের অগ্রগতি 1090টি ফাইলের অবস্থা সম্পর্কে অনেকেই জানতে চাচ্ছেন। সে বিষয়েও 2-1 মিনিট কথা বলবো। আজকের লাইভটি খুব বেশি দীর্ঘায়িত করব না, ইনশাল্লাহ খুব দ্রুত সময়ে শেষ করব। তবে আবারও আমার শিক্ষক ভাইদের প্রতি অকৃত্রিম ভালোবাসা এবং শিক্ষক দিবসের শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে বাংলাদেশে অবহেলার দিক দিয়ে যদি সর্বোচ্চ কোনো অবহেলিত জাতি থেকে থাকে, সে জাতিটা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এই শিক্ষক জাতি। এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো রকম সন্দেহ পোষণ করার কোনো জায়গা নাই। আমরা এমন একটা জাতি, যে জাতি নিয়ে ইতিহাস রচনা করতে গেলে ইতিহাসও হয়তোবা ঠিকমতো রচনা করা যাবে না। কারণ আমি খুবই মর্মাহত এবং খুবই মর্মাহত মন নিয়েই আজকের এই লাইভ। সেই মর্মাহতর কারণটা হচ্ছে যে আপনারা জানেন, গতকাল বিশ্ব শিক্ষক দিবস গেল। বিশ্ব শিক্ষক দিবসে বাংলাদেশের সকল ক্রাইটেরিয়ার সকল শিক্ষকদের গুণী শিক্ষক হিসাবে সম্মানিত করা হলেও ইবতেদায়ী মাদ্রাসার একজন শিক্ষক ও স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার গুণী শিক্ষক হিসাবে 12টি ক্রাইটেরিয়ায় সেখানে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার কোনো শিক্ষকের স্থান হলো না। এবং সেখানে ইবতেদায়ী শিক্ষকের ক্রাইটেরিয়ায় একজন সংযুক্ত ইবতেদায়ী শিক্ষক রেজাউল করিম, সৌভাগ্য হয়েছে যে তিনি সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক হিসাবে ইবতেদায়ী ক্রাইটেরিয়ায় গুণী শিক্ষক হিসাবে মনোনীত হয়েছেন। তো এইখানে আরেকটি বিষয় খেয়াল করেন, সেটা হচ্ছে যে গতকালের যে শিক্ষক দিবসের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক প্রোগ্রাম, সেই প্রোগ্রামে আপনি চিন্তা করেন যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের সকল প্রতিষ্ঠানের বাড়ি ভাড়া বৃদ্ধির জন্য গণবিজ্ঞপ্তি, প্রজ্ঞাপন জারি হলো 500 টাকা বৃদ্ধির, এবং তাদের বিশেষ প্রণোদনা দেওয়ার শিক্ষা উপদেষ্টার মুখ থেকে বের হলো এবং ভবিষ্যৎ করণীয় কি সেটা বের হলো। কিন্তু আমরা 1090টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ফাইল যাচাই বাছাই অন্তে প্রায় 3 মাস প্রধান উপদেষ্টার দপ্তরে পড়ে আছে, সেই বিষয়ে একটা না শিক্ষা উপদেষ্টা, না মাদ্রাসা কারিগরি শিক্ষা বিভাগের সচিব, না সচিব, না মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কারো মুখে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এই জাতি নিয়ে কথা উচ্চারিত হয় না। এবং একটা বিষয় আমরা বারবার বলি বা আমাদের গ্রামের ভাষায় বলে যে তেল আলা মাথায় সবাই তেল দেয়, কিন্তু অতেলার মাথায় কেউ আসলে তেল দেয় না। তো কালকের বিশ্ব শিক্ষক দিবসে উচিত ছিল যে নির্যাতিত শিক্ষক, অবহেলিত শিক্ষক হিসাবে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বিষয়টি উল্লেখ করা এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের দুঃখ দুর্দশা নিয়ে কিভাবে দুঃখ দুর্দশা লাঘব করা যায় সেই বিষয়ে কথা বলা। কিন্তু দুঃখের বিষয়, সেই ইয়াটা না হয়ে বরঞ্চ আজ আমাদের আদার্স যারা তেলালা মাথা, তাদের প্রজ্ঞাপন জারি হয়, 500 টাকা বাড়ি ভাড়া বাড়ে, আরে সব হয়। বিগত দিনে আপনারা জানেন, ইতিহাস থেকে আমাদের অনেক কিছু জানা আছে। সেটা হচ্ছে যে বিগত দিনে আপনারা দেখেছেন যে একই বিদায়ী শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন স্যার, তিনি একই দিনে দুইটি ফাইল স্বাক্ষর করলেন, একটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ইম্পিওর আর একটি বেসরকারি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধির ব্যাপারে। আলহামদুলিল্লাহ, তাদের প্রজ্ঞাপন হলো, তারা উৎসব ভাতা বৃদ্ধি পালো, হলো পেয়ে গেল, কিন্তু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ফাইলটা যেমন ছিল তেমনই থাকলো। এরপর যাই হোক, আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নিয়ে এখানে অনেকে অনেকভাবে অনেকভাবে, কেউ মনে করেন যে আমলাদের দোষ, কেউ মনে করেন যে না সরকার পক্ষই দিতে চায় না, আবার কেউ মনে করেন যে নেতৃত্বের ঠিক নাই। আসলে বিষয়টা হচ্ছে, মনে হয় এটা তকদিরেরই দোষ। আমার কাছে তো এখন মনে হচ্ছে তাই, যে তকদির ভাগ্য আল্লাহ লিখে রাখছেন আমাদের। আমরা মুসলমান জাতি হিসাবে, আলেম হিসাবে আমাদের তকদির সম্পর্কে আমরা জানি। তাহলে তকদির আমাদের সাথে সমন্বয় হয় না মনে হয়। এই বিষয়টা অত্যন্ত ভারাক্রান্ত মন, মর্মাহত অবস্থায় আপনাদেরকে অনেকেই আপনারা ফোন দিচ্ছেন জানার বিষয়, এবং আপনারা জানেন আমি গত 14 তারিখের প্রোগ্রাম 15 এবং 16 তারিখ, আর 16 তারিখের সংবাদ সম্মেলনের মাধ্যমে আমি শেষ করেছি আমার ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশ পরবর্তী একটি আলটিমেটাম দিয়ে যে আগামী 12 তারিখ, 12ই অক্টোবরের মধ্যে 1090টির এমপিওর ফাইল গ্যাজেট আকারে প্রকাশ, দ্বিতীয় দফা অনুদানবিহীনদের এমপিওর জন্য গণবিজ্ঞপ্তি জারি এবং অনুদানবিহীন সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য উপবৃত্তি চালুকরণের দাবিতে একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে আর আমরা শেষ করেছি। অনেকেই জানতে চাচ্ছেন যে আপনার 12ই অক্টোবরের যে আন্দোলন, সেই আন্দোলনের ডেট তারিখ ঠিক আছে কিনা। এই বিষয়ে আপনাদেরকে একটু অবগত করি। সেটা হচ্ছে যে 12ই অক্টোবর বেসরকারি শিক্ষক কর্মচারী বৃহৎ একটি সংগঠন, তাদের প্রোগ্রাম ছিল 14 তারিখ। সেই তারিখ মাথায় রেখে আমরা 2 দিন আগে 12 তারিখে প্রোগ্রাম দিয়েছিলাম, কিন্তু তারা যেহেতু 2 দিন আগে প্রোগ্রাম 12 তারিখে নিয়ে আসছে, তো সেক্ষেত্রে আমাদের আন্দোলনের ডেট আমরা সকলে আলাপ আলোচনা করে শীঘ্রই ঘোষণা করব এবং সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। দ্বিতীয় যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টি হচ্ছে যে আপনার 1090টির ফাইল স্বাক্ষরের বিষয়ে। এতদিন শুনছিলাম যে প্রধান উপদেষ্টা দেশের বাইরে জাতিসংঘ যাওয়ার আগে স্বাক্ষর করবে, এরপরে কোয়ারি দেওয়া হয়েছে, কোয়ারি জমা হয়েছে, এরপরে অনেক কিছু হয়েছে, তারপরে যাই হোক আর এখন শেষ পর্যন্ত আর তো গতকাল একদিন অফিস হয়েছে, আজকে আরেক দিন অফিস।
পার হলো, কিন্তু আমরা সবাই সেই প্রতীক্ষার প্রহর গুনতেছি। মনে হচ্ছে এক একটি দিন এক একটি বছরের সমান, এবং বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিতেছি যে কি অবস্থা, কোথায় হলো, স্যার কি হলো, আর স্যার আর কি হলো কি হলো। আসলে আমরাও স্যারদেরকে এইরকমই ইয়ে করতেছি। তবে সর্বোপরি আশা রাখি আমাদের যে আলটিমেটাম দেওয়া আছে যে 12 তারিখের পূর্বে যদি এই 1090টির ফাইল গ্যাজেট আকারে তালিকা প্রকাশ না হয় এবং পরবর্তী দ্বিতীয় ধাপে গণবিজ্ঞপ্তি, এমপিওভুক্তের জন্য গণবিজ্ঞপ্তি জারি না হয় এবং অনুদানবিহীন সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষার্থীদের উপবৃত্তির ব্যবস্থা না হয় আগামী 12 তারিখের মধ্যে, তাহলে আমরা আমাদের আলটিমেটাম অনুযায়ী, আমাদের দেওয়া আলটিমেটাম অনুযায়ী আমরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব। এবং আন্দোলনের বিকল্প আমি এইখানে কিছু দেখি না। আমি এইখানে বলতে চাই যে আপনারা দেখেছেন 5ই আগস্ট যে গণ অভ্যুত্থানের মাধ্যমে যে দেশ আবার দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করেছে, সেইখানে শুরু করেছিল ছাত্ররা এবং সেখানে দলমত নির্বিশেষে সকল মানুষ ঝাঁপিয়ে পড়েছে। এখানে কোনো নেতৃত্বের কেউ ধার ধারেনি। এখানে কোন কমিটি আছে, কে নাই, কে আদার্স দল করে, কে কে ইসলামী দল করে, কে বামপন্থী করে, কেউ কোনো কিছু দেখেনি। যৌক্তিক দাবির পিছনে স্বৈরাচার হটানোর জন্য যে যেখানে পারছে যার নেতৃত্বে ঝাঁপিয়ে পড়েছে। আমি আশা রাখি ইনশাল্লাহ আগামী দিনেও আমরা আমাদের শিক্ষকদের অধিকার আদায়ের জন্য এইভাবে ঝাঁপিয়ে পড়ব এবং আমরা শীঘ্রই, আর যেহেতু 12ই অক্টোবর একটা বৃহৎ সংগঠন তাদের অবস্থান কর্মসূচি ঘোষণা দিয়েছে, তাদের উপর নির্ভর করে আমরা একটা চূড়ান্ত তারিখ ঘোষণা করব এবং আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, বিগত দিনেও আমার কথা ছিল, আগামীতেও কথা থাকবে। প্রয়োজনে আমরা জীবন দিব, তারপরেও আমাদের অধিকার আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। এইভাবে সারাটি জীবন চলতে পারে না, এইভাবে সারা জীবন আর ডান যাবে না। আর আরেকটি বিষয়, সেটা হচ্ছে অনেকে বলেছেন সাদিক কায়েম, হাসনাত আবদুল্লাহ, ব্যারিস্টার ফুয়াদ, গাজী আতাউর রহমান সহ রাজনৈতিক নেতাদের যোগাযোগ। আজকেও আমরা এমন কোন রাজনৈতিক দল নাই যে দলের সাথে প্রতিদিন কন্টিনিউয়াসলি যোগাযোগ করতেছি না। অনেকেই বলতেছেন, আজকেও আমরা একটা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, জামাতের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, তার সাথে জামাতের শিক্ষা বিষয়ক সম্পাদক তার সাথে, এরপরে আর এনসিপির শিক্ষা বিষয়ক সম্পাদক তার সাথে আমরা কিন্তু কন্টিনিউয়াসলি, এবং আমি নিজে সাদিক কায়েম আর নবনির্বাচিত জিএস, এজিএস, আচ্ছা, সকলের সাথে সাক্ষাৎ করেছি। কিন্তু একটা বিষয়, সেটা হচ্ছে যে আপনার কাটা, আপনার ঘা, আসলে ব্যথাটা অন্য কেউ বুঝবে না। এখন এই ব্যথা নিয়ে আপনাকেই ডাক্তারের কাছে যেতে হবে এবং ডাক্তার সেখানে চিকিৎসা দিবে ইনশাল্লাহ। আর নতুন খবরের বিষয়ে জানতে চাচ্ছেন যে নতুন কোনো খবর আছে কিনা, আমি এখানে বলি যে আগেও যা ছিল এখনো তাই, ওই প্রধান উপদেষ্টার তার ওইখানেই নেই, ওই অবস্থায় ওইখানেই আছে। তো সুতরাং এখানে আমি বলতে চাই যে রাজপথ কোনোদিন কারোর সাথে বেইমানি করেনি এবং বাংলাদেশের ইতিহাসে আন্দোলন ছাড়া আমরা এমন একটা জাতি যে আমাদের ভাষার জন্য জীবন দিতে হয়েছে। 52-র ভাষা আন্দোলন, বাংলাকে রাষ্ট্রভাষা করার জন্য জীবন দিতে হয়েছে। এরপরে 69-এর গণ অভ্যুত্থান, 71-এর মুক্তিযুদ্ধ থেকে শুরু করে আজ পর্যন্ত বাংলার জীবনে, বাংলাদেশের ইতিহাসে কোনো যুদ্ধ ছাড়া কোনো সংলাপে কোনো সমাধান আসেনি। সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করব, যেখানে যেভাবে যে অবস্থায় আপনাদেরকে নিয়ে আমরা আগামী দিনের পরিকল্পনা নিয়ে আমরা মাঠে নামলে ইনশাল্লাহ আপনারা যোগ দিবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদেরকে আবারও বলছি যে নতুন কোনো আপডেট এখন পর্যন্ত আসেনি। যদি আসে তাহলে আমার ইবতেদায়ী শিক্ষা উন্নয়নের বাংলাদেশের এই পেজ থেকে আপনাদেরকে জানিয়ে দিব। এবং আপনাকে বারবার আবার আপনাদেরকে আমি বলি, সেটা হচ্ছে যে আমি সর্বোচ্চ দ্বারা, সর্বোচ্চ চেষ্টা দ্বারা চেষ্টা করতে আছি এবং আজকেও বাসায় বসে থেকে আমি কিন্তু হয়তো কোনো একটা বিষয়ের কারণে ঢাকায় ঢুকিনি বা ঢাকায় যাচ্ছি না এবং ওই আন্দোলনের পর এখন পর্যন্ত আমি ঢাকায় অবস্থান করিনি। এটার একটা বিশেষ কারণ আছে, কারণটা পরে যখন জানানোর সময় হবে তখন জানাবো। তবে আশা রাখি, আমি আশা করছি এবং মাননীয় সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের মাদ্রাসা বিভাগে যারা দায়িত্বরত আছেন এবং প্রধান উপদেষ্টার দপ্তর থেকে যারা দায়িত্বে আছেন, তাদেরকে অনুরোধ করে বলতে চাই যে আগামী 12 তারিখের মধ্যে আমাদের যদি কোনো ব্যবস্থা না হয় এবং আমাদের দাবির বিষয়ে সুস্পষ্ট গ্যাজেট প্রকাশ না হয়, তাহলে আমাদের পূর্ব ঘোষিত ঘোষণা অনুযায়ী আমরা ইনশাল্লাহ আবারও মাঠে ঝাঁপিয়ে পড়ব এবং সকলকে নিয়ে বিজয় ছিনিয়ে আনব ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।